আজকের সদ্গ্রন্থ পাঠ ধারাবাহিকভাবে স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা, যা উদ্বোধন থেকে প্রকাশিত, তার প্রথম খণ্ডের কর্মরহস্যের আজকে পাঠের পঞ্চম দিন। এই শিক্ষার সারমর্ম এই যে প্রভুর মতো কাজ করিতে হইবে, কৃতদাসের মতো নয়। সর্বদা কর্ম করো, কিন্তু দাসের মতো কর্ম করিও না। সকলে কিভাবে কর্ম করিতেছে তাহা কি দেখিতেছ না? কেহই সম্পূর্ণভাবে কর্মহীন হইতে পারে না। শতকরা নিরানব্বই জন লোক কৃতদাসের মতো কর্ম করিয়া থাকে, তাহার ফল দুঃখ। ঐরূপ কর্ম স্বার্থপর। স্বাধীনতার সহিত কাজ করো, প্রেমের সহিত কাজ করো। প্রেম শব্দটি হৃদয়ঙ্গম করা বড় কঠিন। স্বাধীনতা না থাকিলে কখনো প্রেম আসিতে পারে না। কৃতদাসের পক্ষে যথার্থ প্রেম সম্ভব নয়। একটি কৃতদাস কিনিয়া শৃঙ্খলে বাঁধিয়া তাহাকে দিয়া কাজ করাও, সে বাধ্য হইয়া এক টানাভাবে কাজ করিবে, কিন্তু তাহার অন্তরে কোনো ভালোবাসা থাকিবে না। এইরূপে আমরাও যখন সাংসারিক ব্যাপারে কৃতদাসের মতো কাজ করি, আমাদেরও অন্তরে কোনো ভালোবাসা থাকে না। আমাদের এই কাজ প্রকৃত কর্ম নয়। আমাদের আত্মীয় বন্ধু বান্ধবের জন্য আমরা যে কাজ করি, এমনকি আমাদের নিজেদের জন্য যে কাজ করি, তাহার সম্বন্ধেও ওই কথা খাটে। স্বার্থের জন্য কৃতকর্ম দাস সুলভ কর্ম। আর কোনো কর্ম স্বার্থের জন্য কৃত কি না তাহার পরীক্ষা এই যে প্রেমের সহিত যে কোনো কাজ করা যায় তাহাতে সুখী হইয়া থাকে। প্রেম প্রণোদিত এমন কোনো কাজ নাই যাহার ফলে শান্তি ও আনন্দ না আসে। প্রকৃত সত্তা, প্রকৃত জ্ঞান, প্রকৃত প্রেম অনন্তকালের জন্য পরস্পর সম্বন্ধ। ইহারা একে তিন। ইহাদের একটি যেখানে আছে, অপরগুলি সেখানে অবশ্য থাকিবে। ইহারা সেই অদ্বিতীয় সচ্চিদানন্দেরই ত্রিবিধ রূপ। যখন সেই নিরপেক্ষ সত্তা আপেক্ষিক ভাবাপন্ন হয়, তখন উহাকে আমরা জগৎ রূপে দেখিয়া থাকি। সেই জ্ঞানই আবার জাগতিক বস্তু বিষয়ক জ্ঞানে পরিবর্তিত হয় এবং সেই আনন্দই মানব হৃদয়ে সর্ববিধ ভালোবাসার ভিত্তিস্বরূপ। অতএব প্রকৃত প্রেম কখনো প্রেমিক অথবা প্রেমাস্পদ কাহারও দুঃখের কারণ হইতে পারে না। মনে করো, একজন পুরুষ একটি মেয়েকে ভালোবাসে, সে একাই তাহাকে পরিপূর্ণভাবে ভোগ করিতে চায়। তাহার প্রতিটি গতিবিধি সম্বন্ধে পুরুষটির মনে ঈর্ষার উদয় হয়। সে চায় মেয়েটি তাহার কাছে বসুক, তাহার কাছে দাঁড়াক, তাহার ইঙ্গিতে খাওয়া দাওয়া, চলাফেরা প্রভৃতি সব কাজ করুক। সে ওই মেয়েটির কৃতদাস এবং মেয়েটিকেও নিজের দাসী করিয়া রাখিতে চায়। ইহা ভালোবাসা নয়, ইহা এক প্রকারের দাস সুলভ অনুরাগের বিকার। ভালোবাসার মতো দেখাইতেছে, বস্তুত ইহা ভালোবাসা নয়। উহা ভালোবাসা হইতে পারে না, কারণ উহা যন্ত্রণাদায়ক। যদি মেয়েটি তাহার ইচ্ছা অনুযায়ী কাজ না করে তবে তাহার কষ্ট হইবে। ভালোবাসায় কোনো দুঃখকর প্রতিক্রিয়া নাই। ভালোবাসার প্রতিক্রিয়ায় কেবল আনন্দই হইয়া থাকে। ভালোবাসিয়া যদি আনন্দ না হয় তবে উহা ভালোবাসা নয়, অন্য কিছুকে আমরা ভালোবাসা বলিয়া ভুল করিতেছি। যখন তুমি তোমার স্বামীকে, স্ত্রীকে, পুত্রকন্যাকে, সমুদয় পৃথিবীকে, বিশ্বজগৎকে এমনভাবে ভালোবাসিতে সমর্থ হইবে যে তাহাতে কোনরূপ দুঃখ, ঈর্ষা বা স্বার্থপরতার প্রতিক্রিয়া হইবে না, তখনই তুমি প্রকৃতপক্ষে অনাসক্ত হইতে পারিবে।